মাত্র কয়েক ঘন্টার পরেই আলোর ঝলকে সেজে উঠবে ঘরবাড়ি, দোকানপাট, গলি মহল্লা। মাত্র কয়েক ঘন্টার পরেই আলোর ঝলকে সেজে উঠবে ঘরবাড়ি, দোকানপাট, গলি মহল্লা। মাটির প্রদীপ, মোমবাতি আর রঙিন টুনি বাল্বের আলোয় আলোকিত হবে চারপাশ। প্রাচীনকাল থেকেই দীপাবলিতে মাটির প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত। সেই ঐতিহ্য আজও আছে, তবে আধুনিকতার ছোঁয়ায় বদলেছে উৎসবের রূপ। এখন আলো মানেই শুধু প্রদীপ নয়, টুনি লাইট, ঝাড়ঝাড়ে এলইডি, মালা বাতির বাহারেই মাতোয়ারা শহর। মালদা শহরের রথবাড়ি এলাকায় ইতিমধ্যেই জমে উঠেছে বেচাকেনা। দোকানগুলিতে সাজানো রয়েছে বাহারি রঙের আলো, ডিজাইন করা টুনি মালা, ঝুলন্ত লাইট ও 3D electric decor. দোকানদাররা জানাচ্ছেন, এবার চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। অনেকে আগেভাগে নিজেদের ঘর সাজাতে রং বেরঙের আলো কিনছেন। শুধু আলো কিনে ঘর সাজানোই নয়, এই উৎসব মানেই মন ভালো করার সময়। পরিবার পরিজনকে নিয়ে একসঙ্গে সময় কাটানো, ছোটদের খুশি করা, চারপাশে আনন্দ ছড়িয়ে দেওয়া, এই তো দীপাবলির আসল সৌন্দর্য। অন্ধকারকে দূর করে আলো ছড়ানোর এই উৎসবে শুধু একটি পার্বণ নয়, এক বিশাল বার্তা। আলোকে আহ্বান করো, ভালোবাসা ছড়িয়ে দাও, আর জীবনকে করো আলোময়।
ভালো, ভীষণ ভালো।
লাইট নিলেন?
হ্যাঁ, নেওয়া হচ্ছে। দিওয়ালি এসে গেছে, বাড়িঘর সাজাতে হবে, তো ভীষণ ভালো লাগছে। অনেক নতুন কালেকশন এসেছে, সেগুলো দেখছি, সেগুলো ঠিকঠাক বাজেটের মধ্যে, পকেট ফ্রেন্ডলি, যাতে সবাই নিতে পারে।
কেমন রেঞ্জ, কেমন আছে?
এবার আসতে হবে সবাইকে কেনার জন্য।
ঠিক আছে, আপনার নাম?
ঐশ্বর্য মুখার্জি।
টুনি মার্কেট যেটাকে বলে।
China market.
China market নামে পরিচিত, টুনি মার্কেট নামে পরিচিত।
মানে বিখ্যাত কেন মার্কেট?
বিখ্যাত হলো রেটের জন্য। এখানে সম্পূর্ণ সোলসেল, হোলসেল।
মানে কী কী কালেকশন রেখেছেন আপনারা?
বহুত কালেকশন, কালেকশনের শেষ নেই, বহুত ভ্যারাইটি। মানে আমার কাছে 202 রকম ভ্যারাইটি ছিল, এখন অনেক শেষ হয়ে এসেছে।
সব থেকে আকর্ষণীয় কী এসছে?
লোটাস এসছে আপনার, তারপরে ফানুস তো বিক্রি হয় প্রতি বছরই, ওই সিগমেটিকগুলো এসছে, নতুনত্ব ভ্যারাইটি।
সব থেকে আইটেম
এক্সক্লুসিভ এইটা 90 মিটারের।
এবার মানে সব থেকে লোয়েস্ট এবং হাইয়েস্ট কত দিয়ে দিলাম?
লোয়েস্ট আপনার ছিল 35 টাকা।
হাইয়েস্ট?
হাইয়েস্ট আপনার 870।
কত রকম কালেকশন বললেন?
202।
মানে কি মানে মানে কেমন, মানে বাজারের পরিস্থিতি কেমন?
নেই। বাজার ঠিকই আছে।
ভিড় জমছে?
ভালো ভিড়।
ঠিক আছে। আপনার নাম?
রণজিৎ রাজবসু।
হ্যাঁ?
রণজিৎ রাজবসু।
Bureau report, DN update.